Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস। তো আজকের এই ভিডিওতে প্রাচীন ভারতের বিজ্ঞান প্রযুক্তির ওপর লেখা একটি গুরুত্বপূর্ণ বইয়ের আমি রিভিউ করতে চলেছি। দেখো, বইটি খুব সম্প্রতি প্রকাশিত হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই যে তোমরা হয়তো বিভিন্ন ধরনের টেক্সচুয়াল বইয়ে প্রাচীন ভারতের বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে হয়তো খুব সংক্ষিপ্তভাবে পড়ে থাকবে, অতটা ডিটেলসেও সেখানে লেখা থাকে না। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন স্তরে হও বা এম এ পড়ছো, সেখানে যদি সায়েন্স টেকনোলজি মেডিসিন থাকে বা ধরো তোমরা কোনো নেট বা সেটের প্রস্তুতি নিচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু এই বইটি খুব গুরুত্বপূর্ণ। কারণ নেট বা সেটের পরীক্ষাতে প্রাচীন ভারতের বিজ্ঞান প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞানের ওপর লেখা বিভিন্ন ধরনের বইয়ের নাম কিন্তু জিজ্ঞেস করা হয়। তো এই বইটিতে তোমরা তার ডিটেলস পেয়ে যাবে। দেখো, বইটির নাম হচ্ছে প্রাচীন ভারতের বিজ্ঞান, লিখেছেন সুবোধ কুমার মুখোপাধ্যায়। বইটি দু হাজার তেইশের অক্টোবরে বেরিয়েছে। খুব বেশি পৃষ্ঠার বই তা বলা যাবে না, মোট একশো কুড়িটি পেজ রয়েছে। তবে এর অধ্যায় বিন্যাস দেখলেই বা সূচিপত্র যদি একটু তোমরা দেখো তাহলে বুঝতে পারবে আমি বলছি। মোট বারোটি অধ্যায় রয়েছে এবং তিনটি পরিশিষ্ট অংশ রয়েছে। বারোটি অধ্যায়ের মধ্যে তোমরা দেখতে পাবে এখানে ভৌগোলিক জ্ঞান, গণিত, জ্যোতিষ, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণবিদ্যা, প্রাণীবিদ্যা, আয়ুর্বেদ, চিকিৎসা বিজ্ঞান, খনি শিল্প, কৃষি, কৃষি বিজ্ঞান, তারপর বহির্বিশ্বের সঙ্গে বৈজ্ঞানিক জ্ঞানের লেনদেন এবং লাস্ট হচ্ছে উপসংহার। তো এইরকমভাবে সূচিপত্রের অধ্যায় বিন্যাস আমরা দেখতে পাচ্ছি। সুতরাং প্রাচীন ভারতের বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে যদি তোমরা একটু দেখতে চাও, বিশেষ করে বিজ্ঞান সম্পর্কে যদি জানতে চাও, তোমাদের যদি বিজ্ঞানের উপর আলাদা করে আগ্রহ থাকে, তাহলে অবশ্যই এই বইটি তোমরা সংগ্রহ করতে পারবে, কারণ বিভিন্ন ক্ষেত্রে বইটি তোমাদের কিন্তু খুব কাজে দেবে। বইটির দামও যে খুব বেশি তা নয়। এই বইটি বেরিয়েছে কেপি বাগচি অ্যান্ড কোম্পানি থেকে। বইটির বিনিময় মূল্য হচ্ছে দুশো টাকা। খুব ভালো বই, নিঃসন্দেহে তোমাদের অনেক হেল্প হবে। তো তোমরা যারা এম এতে পড়ছো, সায়েন্স টেকনোলজি যদি থেকে থাকে, তাহলে বইটা তোমরা সংগ্রহ করতে পারো। এখান থেকে অনেক নতুন নতুন বিষয় তোমরা জানতে পারবে। তো এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।